মডেল টেস্টে must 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 make sure করতে হবে প্রত্যেকটা সাবজেক্টটা যাতে আমি যে কোনো মূল্যে 80+, এবার 70-র আশেপাশে না, 80+, যে কোনো মূল্যে যাতে আমি A+ রাখতে পারি মডেল টেস্টে, ঠিক আছে? এটা যে কোনো মূল্যে এনশিওর করতে হবে, ঠিক আছে? মডেল টেস্টটাকে একদম ফাইনাল SSC exam হিসেবে আবারও ট্রিট করতে হবে। এইটাতে তুমি যে রেজাল্ট করবা মোটামুটি শিওর থাকতে পারো এটাই তোমার SSC result. যদি এক্সাম হলে তুমি আজেইরা মানে এক্সাম হলে যদি অনৈতিক কোনো পদ্ধতি অবলম্বন না করো, ঠিক আছে, এটাই তোমার মোটামুটি SSC-র রেজাল্ট, ঠিক আছে? এই মডেল টেস্ট এক্সামেও তুমি খারাপ করবা কিছু কিছু জায়গাতে, যদি কোনো কারণে খারাপ করে বসো সেই ক্ষেত্রে ফাইনাল এক্সামের আগে সেটাকে রিকভার করতে পারবা, but that is too risky, too much risky. ওই কথা চিন্তা করো না যে মডেল টেস্টে খারাপ করবো করে আবার রিকভার করবো, না, মডেল টেস্টের আগে যা করার এখানে করে নাও, ঠিক আছে? ডান। মডেল টেস্ট এক্সাম দিলা, যদি সবকিছু প্ল্যান মতো আগায়, সবকিছু যদি সবগুলো সাবজেক্টে যদি প্লাস রেখে দিতে পারি আলহামদুলিল্লাহ। এখানে এসে কি করব আমি বলতেছি, বাট যদি কোনো কারণে খারাপ করে ফেলো সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যেই যেই সাবজেক্টগুলোতে খারাপ করছি ওইগুলার আবার যেই যেই সাবজেক্টগুলো বা চ্যাপ্টারগুলোতে খারাপ করছি ওইগুলার এমসিকিউ সিকিউ এবার আবার ক্লাস দেখার দরকার নেই, এবার এমসিকিউ সিকিউ কেন পারি নাই এগুলো বারবার রিপিট করবো, 2 থেকে 3 বার রিপিট করবো, ঠিক আছে? সো that ওই জায়গাটাতে আবারও আমি খারাপ না করি, ওকে? আচ্ছা, এইবার 2 নাম্বার কাজ হচ্ছে ওই যে এখানে সবগুলো সাবজেক্টে সবগুলো অধ্যায় সবগুলো টপিকের বোর্ডের এমসিকিউ সিকিউ সলভ করতে গিয়ে রিভিশন শিট বানাইছিল না, এইবার বসে বসে এখানে রিভিশন শিটগুলা রিভাইজ দিতে হবে। এন্ড রিভিশন শিটে কি কি থাকবে এবার বইলা দেই। রিভিশন শিটে মাস্ট প্রত্যেকটা অধ্যায়ের কোন বোর্ডের এমসিকিউ সিকিউগুলা বেশি কঠিন, কোনগুলা বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো তোমার সলভ করতে কষ্ট হয়, এগুলো নোট করে রাখতে হবে, পেজ নাম্বার দিয়ে রাখতে হবে, ঠিক আছে? ডিটেলস না লিখলা বাট লেখা রাখলা যে গতি অধ্যায়ের ওই সিকিউটা আমার কাছে কঠিন লাগে, ব্যাস ডান। এখানে এসে এবার টাফটা তুমি রিভাইজ দিলা এবং প্রত্যেকটা অধ্যায়ের যে খুঁটিনাটি কি পয়েন্টস, কিওয়ার্ডস হাবিজাবি আছে না, এগুলো এই জায়গাটাতে এসে কি রিভাইজ দিতে হবে, ঠিক আছে? রিভিশন ইউজিং রিভিশন শিট। জিনিসটা কেমনে হবে, একদিন ফিজিক্স রিভিশন শিট নিয়ে বসবো, বসে ফিজিক্সের সবগুলো অধ্যায়ের হাফ বেলা টাইম নিয়ে সবগুলো অধ্যায়ের খুঁটিনাটি সূত্র, ধ্রুবকের মান, হাবিজাবি যা আছে, কোন কোন কোশ্চেনগুলো কঠিন লাগে, একদিন এক বসায় হোল ফিজিক্স কমপ্লিট। আরেকদিন জেনারেল ম্যাথ নিয়ে বসবো, আরেকদিন হায়ার ম্যাথ নিয়ে বসবো, আরেকদিন বায়োলজি নিয়ে বসবো। এভাবে করে মোটামুটি 7 দিন টাইম নিয়ে যাতে একবার প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের খুঁটিনাটি কি পয়েন্টস, এখানে কিন্তু আমি এমসিকিউ সিকিউ দেখতে বলতেছি না, এখানে রিভিশন শিটের কি ওয়ার্ডস কি পয়েন্টস দেখতে বলতেছি, ঠিক আছে?
মোটামুটি 5 থেকে 7 দিন টাইম নিব এটাতে। তাহলে মডেল টেস্টের পরপরই যেই যেই জায়গাতে ঝামেলা লাগাইছে, উইক জোন আছে, ওইগুলো এমসিকিউ সিকিউ আবার সলভ করতে হবে, ঠিক আছে? তারপর আমার ফোকাস হবে একদম এসএসসি এক্সামের আগে পর্যন্ত কি করা, বারবার কিওয়ার্ডস, কোন কোন কোশ্চেনগুলো আমার কাছে কঠিন লাগে, সূত্র, ধ্রুবকের মান, চিত্র, যেগুলো আমি রিভিশন শিটে বোর্ডের এমসিকিউ সিকিউ সলভ করতে গিয়ে নোট করছিলাম, ওইগুলো এখানে বারবার রিপিট করব, ঠিক আছে? কারণ এই রিভিশন শিটে যে খুঁটিনাটি তথ্যগুলো আছে, এটাই কিন্তু তোমার ব্রেনে সেভ করে নিয়ে যাইতে হবে। এটা যদি ব্রেনে সেভ করে নিয়ে যেতে পারো, কি এক্সাম হলে এই সেভ করে জিনিসগুলোকে ইউজ করেই তুমি লিখতে পারবা, ঠিক আছে? এইবার 3 নাম্বার কাজ, উইক জোনের যে সাবজেক্টগুলোতে প্লাস পাচ্ছিল না, যেগুলোতে মিস যাচ্ছিল, এগুলোর উপর আবার এক্সাম দিবা। এবার বাসায় নিজে এক্সাম দিবা, দিয়ে দেখবা তুমি এ প্লাস পাও কিনা, ঠিক আছে? Done. Again weak zone exam, ঠিক আছে? এই তিন ধরনের কাজ ফাইনাল এক্সামের আগে করলেই ইনাফ, ঠিক আছে? ডান। তাহলে এই ছিল হচ্ছে আমাদের একদম টেস্ট এক্সামের আজকের যে মুহূর্তে ভিডিওটা দেখতেছো এখান থেকে শুরু করে টেস্ট এক্সামের আগে কি করতে হবে, মডেল টেস্টের আগে কি করতে হবে, ফাইনাল এক্সামের আগে কি করতে হবে, এটার একটা ফাইনাল রোড ম্যাপ, ঠিক আছে? তোমরা অনেক এই টাইমটুকুতে মডেল টেস্টের পরে কিন্তু 20 দিনের বেশি টাইম থাকে না, রাফলি 15 দিন টাইম থাকে। 15 দিনে এগুলোর বাইরে কিছু করতে পারবা না, ঠিক আছে? লাভ নেই, হ্যাঁ, এর বাইরে অন্য কিছুই করার সুযোগ নাই। আচ্ছা, তাহলে আমি যদি রিক্যাপ করি, টেস্ট এক্সামের আগে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের কিংবা টপিকের academic class, main book reading, বোর্ডের এমসিকিউ সিকিউ কিংবা বোর্ডের কোশ্চেন সলভ শেষ করে ফেলতে হবে এবং প্র্যাকটিক্যাল খাতা রেডি করে ফেলতে হবে। অ্যান্ড টেস্ট এক্সামে প্রত্যেকটা সাবজেক্টে 70+, 70 থেকে 80-র মধ্যে রাখার চেষ্টা করতে হবে, ভালো হয় 80 রাখলে। দেন টেস্ট এক্সাম শেষে টেস্টের আগে যে বোর্ডের এমসিকিউ সিকিউ বা বোর্ডের কোশ্চেন সলভ করছিলাম এগুলোকে 3+ টাইমস রিপিট করবো, ঠিক আছে, যাতে ব্রেইনে একদম গেঁথে যায়। অ্যান্ড এটার পাশাপাশি যে যে সাবজেক্টগুলোতে টেস্টে খারাপ করছি ওইগুলোর সিকিউ এমসিকিউ ক্লাস আবার দেখবো, আবার সিকিউ এমসিকিউ সলভ করবো। অ্যান্ড ওভারঅল সবগুলো সাবজেক্টে সবগুলো অধ্যায়ের উপর অন্তত সায়েন্সের সাবজেক্টগুলোর উপর এমসিকিউ এক্সাম প্র্যাকটিস করবো এই কোর্সের ভেতর থেকে, ঠিক আছে? এখানে এই যে তোমাদেরকে যদি আমি কোর্সের ব্যানারটা দেখাই, এই যে দেখো এখানে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে? এই যে এখানে সবকিছু দেওয়া আছে, academic class, exam, test paper solving class, test paper solving ক্লাসটা এমসিকিউ সিকিউ সলভিং ক্লাস দিয়ে রিপ্লেস হবে। অ্যান্ড এসএসসি পরীক্ষার পর কলেজ অ্যাডমিশনের সবকিছু দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, ডান।
উইক জোনে টাইম দিচ্ছি, এটার পাশাপাশি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। অ্যান্ড then সময় পাইলে টেস্ট পেপার বাজারে আসবে, ওইখান থেকে টেস্ট এক্সামের স্বনামধন্য স্কুলের, সবগুলো না, সরকারি স্কুলগুলোর কোশ্চেন সলভ করবো। দেন ফাইনাল এক্সামের আগে ফাইনাল মডেল টেস্টে যেই সাবজেক্টটাতে ঝামেলা লাগাবো ওইটার এমসিকিউ আবার সলভ করবো। যদি কোনো ঝামেলা না লাগে তাহলে তো খুবই ভালো, ঠিক আছে? অ্যান্ড then 7 থেকে মোটামুটি 7 দিনের মতো টাইম নিয়ে আমরা কি করব, যে রিভিশন শিট বানাইছিলাম ওই রিভিশন শিট দিয়ে প্রত্যেকটা সাবজেক্টের খুঁটিনাটি কি পয়েন্টস আবার মোটামুটি 2 থেকে 3 বার রিভাইজ দিব। অ্যান্ড then যে সাবজেক্টগুলোতে খারাপ করতেছিলাম আবার এক্সাম দিয়ে শিওর হয়ে নিব যে এটাতে A+ পাচ্ছি কিনা, ঠিক আছে? ডান। এই ছিল হচ্ছে রোডম্যাপ। দেন তোমাদেরকে আমি প্রত্যেকটা সাবজেক্টের A+ master plan নিয়ে চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করবো। যেমনটা আমি 23 ব্যাচকে দিছিলাম, 24 ব্যাচকে দিছিলাম, এদের অসম্ভব রকমের কাজে আসছিল ভিডিওগুলো। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো ওই ভিডিওগুলো যদি রেগুলার পাইতে চাও। আর আমাকে একটু কমেন্টে জানাও তোমরা আর কি কি বিষয়ে ভিডিও চাও। এই তো, আর এই রোডম্যাপ ফলো করলে ইনশাল্লাহ তোমরা SSC তে golden A+, golden A+ বলতে কিছু নাই, ওভারঅল A+ বা সব সাবজেক্টে A+ রাখতে পারবা। আল্লাহ হাফেজ।